আমি আজকে আপনাদেরকে এই গরমের সম্পর্কে বাঁচার জন্য 10টি Tips আলোচনা করব ইনশাআল্লাহ। এক নম্বর হচ্ছে, এই যে কঠিন গরম পড়ছে আমাদের সামনে, এটা যেন আমাদেরকে আখিরাতের কথা স্মরণ করিয়ে দেয়, জাহান্নামের কথা স্মরণ করিয়ে দেয়। জাহান্নাম এমন গরম জায়গা, এমন তাপের জায়গা, যেটা মানুষকে পড়া মাত্রই পুড়িয়ে ফেলবে, আবার কষ্ট দিবে, মরবেও না, জীবিতও থাকবে না। লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, মরার মতো মরবে না, জীবিত থাকার মতো জীবিত থাকবে না। কিন্তু কষ্টটা কি দিয়ে দেয়? কষ্টটা দিবে গরম দিয়ে, আগুন দিয়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে তিনি বলেছেন, দুনিয়ার বুকে এই যে গরম আমরা পাচ্ছি, এর উৎস কোথায়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে আসছে, তিনি বলেছেন এটা কিন্তু এই গরমের উৎস জাহান্নাম। জাহান্নাম এখনো তৈরি আছে, আমরা বিশ্বাস করি, ইমানদাররা আহলে সুন্নাত ওয়াল জামাত বিশ্বাস করে এখনো আছে জাহান্নাম। সেখান থেকে যে কঠিন গরম আসে সেটা জাহান্নাম থেকে আসে, যে কঠিন ঠান্ডা আসে জাহান্নাম থেকে আসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নাম আল্লাহর কাছে অভিযোগ করল যে আমার এক অংশ এক অংশ খেয়ে ফেলতেছে, অর্থাৎ এত বেশি অবস্থা হচ্ছে, শীত বেশি হচ্ছে, গরম বেশি হচ্ছে, তো এটাকে কমানোর জন্য যত ভারসাম্য থাকে তাকে নির্দেশ দেওয়া হয়েছে দুইটা নিঃশ্বাস ফেলার জন্য। একটা নিঃশ্বাস গরমকালে ফেলে, সেই নিঃশ্বাস যত গরম সেই গরমটা আমরা অনুভব করি, আর একটা নিঃশ্বাস ফেলে শীতকালে, তাতে যত বেশি ঠান্ডা সেটা আমরা অনুভব করি। বুখারী মুসলিম বর্ণিত হাদিস। তাহলে বোঝা গেল এখানে থেকে আমরা জাহান্নামের কিছু জিনিস উপলব্ধি করতে পারছি, তবে নিঃশ্বাস মাত্র, গরম না। নিঃশ্বাস যদি এত গরম হয়, ডিগ্রি গুনতে থাকেন আপনি কত ডিগ্রি কত ডিগ্রি, তাহলে সেটা কত বড়, কত বেশি গরম হতে পারে একটু চিন্তা করার বিষয় রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বললেন যে তোমাদের এই গরম আগুন, এটা জাহান্নামের আগুনের 70 ভাগের এক ভাগ। সাহাবায়ে কেরাম বললেন যে ইয়া রাসূলুল্লাহ, এটাই তো এত এত গরম যে এত আগুন যে আমাদের জন্য যথেষ্ট, আমরা সহ্য করতে পারছি না। রাসূল বললেন যে এর থেকে আরো 69 গুণ বেশি হবে জাহান্নামের আগুন। জাহান্নামের আগুনকে এখন আমাদের বেশি স্মরণ করা উচিত। এক নম্বর কাজ এই গরমের মধ্যে প্রথম কাজ হবে জাহান্নামের আগুনকে আমাদের স্মরণ করা। মনে রাখা উচিত জাহান্নামের আগুন আরো অনেক বেশি ভয়াবহ।
কিছুক্ষণ যদি আপনি রোদে দাঁড়ান আপনি সহ্য করতে পারেন না। একটু যদি চিন্তা করেন যে হাসরের মাঠে বিশাল সময় আমাকে দাঁড়াতে হবে, একদিন দুই দিন, এক বছর দুই বছর না, 50,000 বছর হাসরের মাঠে দাঁড়াতে হবে। পায়ে কোনো জুতা থাকবে না, জুতা ব্যতীত আপনি রোদে দাঁড়াতে পারেন না, পা ফুসকে যায়। আরব দেশে যখন কঠিন রোদ পড়ে তখন কেউ খালি পায়ে হাঁটতে পারে না। আমাদের দেশে তো খালি পায়ে হাঁটতে পারে, অনেক কৃষকরা খালি পায়ে হাঁটে। কিন্তু যখন সূর্য মাথার এক হাত উপরে থাকবে, এক মাইল উপরে থাকবে, হাদিসে আসছে, সেই শরীরগুলো কেমন হবে? হাদিসে আসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের মাঠে সূর্য সৃষ্টির খুব নিকটে থাকবে, তার মধ্যে এবং সূর্যের মধ্যে এক মাইল দূরত্ব থাকবে, এক মাইল দূরত্ব থাকবে। মাইলটা হতে পারে বিঘত, মাইলটা হতে পারে এক মাইলই, দুইটা হতে পারে। আরবরা মিল দুটার জন্য ব্যবহার করে, সুরমাদানিকেও মাইল বলে, আবার মাইলকেও মাইল বলে। এমন অবস্থা হবে যে রসুল বলেছেন মানুষের আমল অনুসারে তার ঘাম হবে। যেই ব্যক্তির আমল কম, তার আমল খারাপ, তার পায়ের গোড়ালি পর্যন্ত হবে। যার এর চেয়ে বেশি কম তার হাঁটু পর্যন্ত হবে, তার আরও কম কোমর পর্যন্ত ঘাম উঠতে থাকবে। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এমন অবস্থা হবে যে কারো লেগামের মতো অবস্থা হবে, অর্থাৎ ডুবু ডুবু, কেউ মুখের ভিতরে ঘাম ঢুকে যাবে, যেমন অনেকেই সাঁতার কাটার সময় পানি মুখ দিয়ে ফেলে, সেরকম অবস্থা তার হবে। এই জন্য আমাদের এই অবস্থাটা বেশি বেশি স্মরণ করা দরকার, বেশি বেশি স্মরণ করা দরকার হাসরের মাঠে কি অবস্থাটা আমাদের হবে। সেদিনের অবস্থা থেকে মুক্তি পাওয়ার জন্য সবচেয়ে বেশি আমল যে ব্যক্তি করেছে, ন্যাক আমল করেছে, গ্রহণযোগ্য আমল করেছে, বেশি চেয়ে সুন্দর আমল দরকার। সুন্দর আমল যে ব্যক্তি করেছে তারই শুধু সেদিন কাজে লাগবে। অনেক বেশি আমল করেছেন কিন্তু আমলটা কবুল হয়নি, লাভ হবে না, গ্রহণযোগ্য হবে না। কোরআনে কারীম আল্লাহ তাআলা সেটা বলেছেন যে সবচেয়ে ক্ষতিগ্রস্ত ওই ব্যক্তি লোক, ওই লোক, ওই ব্যক্তি, ওই লোক যে লোক অনেক আমল করেছে, সে মনে করেছে কতই না ভালো আমল করেছে, কিন্তু সে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত, আমল করেও ক্ষতিগ্রস্ত। আমলটা করতে হবে কোরআন এবং সুন্নাহ মোতাবেক, আর আমলটা কবুল হওয়ার জন্য আল্লাহর কাছে সবসময় ধর্ণা দিয়ে থাকতে হবে। এই দুইটা কাজ দরকার, আমল কিন্তু লাগবেই।
কোরআন কারীমে আল্লাহ তাআলা বলছেন, তিলকাল জান্নাতুল্লাতী উরিসতুমুহা বিমা কুনতুম তা'মালুন, তোমাদের আমলের কারণে তোমরা এই জান্নাতের ওয়ারিশ হতে পেরেছো। আমল তো লাগবে, আমল লাগবেই, কিন্তু আমল দিয়েই জান্নাতে যাবে তা নয়, আল্লাহর রহমতে জান্নাতে যাবে, কিন্তু আমল করতে হবে। শুধু রহমতের আশায় যে ব্যক্তি বসে থাকে এটা দুরাশা। শুধু রহমতের আশা করে বসে থাকতে পারবেন না, রহমতের আশার সাথে সাথে রহমত পাওয়ার কারণগুলিও করতে হবে। যেই কারণে আল্লাহ আপনাকে রহমত করবেন সেগুলি হচ্ছে আল্লাহর নির্দেশিত পথে চলা। আল্লাহ যে নির্দেশ দিয়েছেন সেটা মেনে চলবেন, আল্লাহ যা নিষেধ করেছেন সেটা পরিত্যাগ করবেন। অনেকে বলে থাকেন আরব দেশের গরম আমাদের দেশে কেন আসলো, আমাদের দেশের মানুষ কি খুব বেশি ভালো? বর্তমান অবস্থা যে কত খারাপ কাউকে বলার বাইরে। একটা সময় ছিল মানুষ কম জানতো, কিন্তু গুনার পাল্লা এত ভারী ছিল না। অন্তত কাউকে আল্লাহ এবং তার রসুলের কথা বললে শোনার জন্য প্রস্তুত থাকত। দিন দিন অবস্থা এমন দাঁড়িয়েছে, আল্লাহ এবং তার রসুলের কথা বলাটাও যেন একটা অপরাধ হয়ে গেছে। এমন একটা সময় আসে কিনা আমার ভয় করতেছি যে আমরা মসজিদে আসাটাও আমাদের জন্য কষ্টকর হয়ে যাবে। আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে। তো আল্লাহ তাআলার আযাব এবং বালা এমনি আসে না, এগুলি এক ধরনের শাস্তি, কোনো সন্দেহ নেই। তো পুরোপুরি আমরা আল্লাহর শাস্তি নির্ধারণ করে বলতে পারছি না, নির্ধারণ করে বলার জন্য দলিল লাগবে, কিন্তু এটা মনে রাখতেই হবে। আল্লাহ তাআলা বলছেন, যহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, মানুষের হাতের অর্জনের কারণে পানিতে, সমুদ্রে এবং ডাঙ্গায় ফাতনা ফাসাদ বেড়ে গেছে। মানুষের হাতের কামাই করে এগুলো। আমরা এমন অনেক কিছু করি, আমরা এমন এমন কাজগুলি করি যেগুলোর কারণে দুনিয়াতে শান্তি দুনিয়া থেকে চলে গেছে। আমরা যারা আজ পরিবার থেকে শুরু করে সর্বোচ্চ পর্যায় পর্যন্ত কর্ণধার আছি, আমরা কি আমাদের অধীনস্থদেরকে আল্লাহর দিন মানার জন্য আসলে কি প্রস্তুত করছি? নিজেকে একটু জিজ্ঞাসা করুন, আপনার সন্তানরা কি পড়ছে? আপনার সন্তানই তো এই রাস্তাঘাটে যে সমস্ত মেয়েরা হেঁটে বেড়ায় আপনার সন্তান।
যে সমস্ত মেয়েরা কুকর্ম করে বেড়াচ্ছে, যে সমস্ত নারী পুরুষরা ইসলামের বিরুদ্ধে অবাধে কথাবার্তা বলছে, ইসলামকে অবমাননার জন্য কথাবার্তা বলছে, বিভিন্ন মিডিয়াতে ইসলামকে আক্রমণ করে চলেছে, ওরা কি আপনার কারো সন্তান নয়? আপনাদের পিতা নয়, ভাই নয়? ওদেরকে এ থেকে বন্ধ করার দায়িত্ব কার? আল্লাহ তাআলার আযাব যখন আসে সবার উপর দিয়ে আসে। আল্লাহর আযাব যখন আসে শুধু তাদের উপর আসে যারা অন্যায় করেছে। আল্লাহ তাআলা বলছেন, ওয়াত্তাকু ফিতনাতাল লা তুসিবান্নাল্লাযিনা যালামু মিনকুম খাসসা। ওই আযাবকে ভয় করে যে আযাব শুধু জালেমদেরকে পায় না, জালেমদের পাশে যারা ভালো মানুষ আছে তাদেরকেও পায়, বরং তাদেরকে একটু বেশিই পায়। এই জন্য যে তাদেরকে আগে নিয়ে যাওয়ার পরে শুধু জালেমরা অবশিষ্ট থাকবে। জালেমদেরকে দুনিয়ার বুকে তাদেরকে যা পাওয়ার দিয়ে আখেরাতে তাদের চিরস্থায়ী শাস্তি দেওয়ার জন্য আল্লাহ তাআলা নির্ধারণ করে দিবেন। আপনার আমার উচিত আশেপাশে সমস্ত জালেম আছে এদেরকে হাত ধরা, অন্যায় কাজ থেকে বন্ধ করা, আপনার কন্যাকে দ্রুত বিয়ে দেয়া, আপনার ছেলেকে বিয়ে শাদী দিয়ে ঘরমুখী করা। এগুলি না করে যদি কোনো বিভিন্ন ক্লাবে ছেড়ে দেন, কিশোর গ্যাংয়ে ছেড়ে দেন, মেয়েদেরকে বিভিন্ন বিভিন্ন প্রদর্শনীর জন্য ছেড়ে দেন, আপনার আমার উপর আল্লাহর আযাব কিন্তু আসবেই। আপনি যতই মনে করেন না কেন, কোনো কোনো আযাব সবাইকে একসাথে মেরে ফেলে, সেটা হয়তো আসবে না আমার নবীর দোয়ার কারণে। তিনি দোয়া করেছেন আমার উম্মত যেন একেবারেই শেষ না হয়ে যায় আযাব দিয়ে। কিন্তু কিছু আযাব তো আসবেন যার মাধ্যমে আপনারা নজির দেখতে পাবেন যে কিভাবে এলাকার পর এলাকা ধ্বংস হয়ে গেছে। কোরআনে কারীমে আল্লাহ তাআলা আমাদের জন্য কিছু নিদর্শন রেখে দিয়ে বলেছেন, তিলকা বুয়ুতুহুম ফাতিলকা বুয়ুতুহুম খাওয়িয়াতাম বিমা যালামু। জুলুম নির্যাতনের কারণে এই যে দেশগুলো সেগুলো খালি পড়ে আছে, খালি পড়ে আছে। কাওমে আদের এলাকা, আরব দেশ, সেটার নাম এখন রুবুল খালি, মানে চার ভাগের এক অংশ খালি, কিছু নাই, মরুভূমি। মৃত সাগর এলাকা, যেগুলিকে সমকামিতার কারণে যেগুলো ধ্বংস করা হয়েছে, মৃত সাগর এলাকা, সেটা এখন সেখানে মাছ ছেড়ে দিলে মরে যায় সে পানিতে, এত গজবের এলাকা আমাদের চোখের সামনে পড়ে আছে, সেখানে কেউ বসবাস করে না। ঠিক ওলাতে যেখানে সামুদের এলাকা, সেখানেও কেউ বসবাস করতে পারে না। এই সমস্ত এলাকা আমাদের চোখের সামনে আছে, কিন্তু আমরা কোনোদিন শিক্ষা নেই না।
কোনোদিন শিক্ষা নেই না। কেন শিক্ষা? আওয়ালাম ইয়াহদিল, আল্লাহ কোরআনে কারীম বলেছেন, আজকে সকালে আপনারা পড়েছেন, আওয়ালাম ইয়াহদিলাহুম কামা আহলাকনা মিন ক্বাবলিহিম মিনাল কুরুন ইয়ামশুনা ফি মাসাকিনিহিম। তাদের সে সমস্ত অবস্থান দিয়ে আমরা ঘুরে বেড়াই, কিন্তু আমরা আমাদের চোখ খোলে না। কওমে শুআইবকে আল্লাহ তাআলা ধ্বংস করেছেন ব্যবসায়িক অসাধুতার কারণে। কওমে লূতকে ধ্বংস করেছেন সমকামিতার কারণে। এই দুটি জিনিস আমাদের সমাজে প্রচুরভাবে এখন রয়েছে। সমকামিতার জন্য এসেছে ট্রান্সজেন্ডারিয়ান নাম দিয়ে, নতুন নাম দিয়ে এসেছে, নতুন নাম দিয়ে সেটা চালু হয়েছে। যারা বাংলাদেশে এগুলি করছে, এরা কি আপনার আমার কারো সন্তান নয়? যদি অমুসলিম হতো বলতাম যে অমুসলিমরা, তারা তো অমুসলিম, তারা যা ইচ্ছে তা করে, কিন্তু আপনার আমার সন্তানরা আপনার আমার নাম দিয়ে এই কাজগুলি করতেছে। আপনার আমার কি উচিত না সেগুলিকে হাত দিয়ে বন্ধ করে দেয়া? এগুলি কখন হয়? যখন সময় মতো এদেরকে বিয়ে শাদী দেয়া হয় না। যদি ঘরমুখী করে দিতেন তাদেরকে, পরিবার প্রতিষ্ঠা করে দিতেন, এদের মধ্যে তা প্রতিষ্ঠিত হতো না। বেশি সবসময় দেখবেন এরা কারা, ওই সমস্ত দুষ্ট প্রকৃতির লোকেরা এই কাজগুলি করে বেড়ায়। আল্লাহ তাআলার সৃষ্টির যে নিয়ম, নিয়মের বিরুদ্ধে যারা চলে, তারা বেশিরভাগই ওই সমস্ত লোকেরা যাদেরকে আপনার সময় মতো ঘর দিতে পারেন নাই, ঘরে তুলতে পারেন নাই। সুতরাং আপনার আমার উচিত এখনই শিক্ষা গ্রহণ করা। আল্লাহ তাআলার যে শাস্তি যেন আমাদের উপর আপতিত না হয় তা আমাদের বোঝা উচিত। আপনি আমি সারাদিন যদি কান্নাকাটি করি নিজেদের মাঝে, আল্লাহর কাছে না চাইলে আল্লাহ আমাদেরকে আযাব থেকে দূরে সরিয়ে দিবে না। এই জন্য আমাদেরকে এখনই জাহান্নামের আগুন থেকে যেমন মুক্তি চাইতে হবে, দুনিয়ার আযাব ও গজব থেকে আল্লাহর কাছে মুক্তি চাইতে হবে। এটা এক নম্বর আমাদের কাজ।